আম বিষয়ে কিছু আলোচনা করব দাদার সাথে। আচ্ছা দাদা, এটি কি জাতের আম দাদা?
এটা হচ্ছে গা বাড়ি ফোর।
বাড়ি ফোর। আচ্ছা, বাড়ি ফোর আমের ওজন কেমন হয় দাদা?
এটা বাড়ি ফোরের 300 গ্রাম থেকে 400, 300 গ্রামই বেশি, 300 গ্রাম পর্যন্ত হয়, সর্বোচ্চ হয়। আর যত্ন নিলে হ্যাঁ, 4টা কেজি আসবে।
তাহলে তো 4টাতেই কেজি আসে।
এখন
সেখানে বাগানে তো দেখছি দাদা বিভিন্ন জাতের প্রজাতির আম। এটা কি জাতের আম?
এটাও বাড়ি ফোর। তারপর আছে আম্রপালি,
এটা বাড়ি ফোর। আর এটা কি? এটা কি সুন্দর ধরছে দেখেন ছোট ছোট গাছে।
এটা আছে আম্রপালি। এই যে বাড়ি ফোর, এটা আছে বাড়ি ফোর। তারপরে
এই যে বাড়ি ফোর
এখনই পরে এই যে এখানে যে রূপালি, আম্রপালি, ছোট্ট একটা চারা আম্রপালি।
কি সুন্দর ধরেছে, ডাল সম্পূর্ণ হেলায় ফেলছে দেখেন প্রিয় ভিউয়ার্স।
এই যে এখানে মাটির সাথে গরু পাচ্ছে একটা, এখানে মাটির সাথে আছে। এই যে এখানে কিছু কিছু এটাও বাড়ি ফোর।
এটা কি দাদা?
এই যে এখন যে পরে, এই যে পরে 250 গ্রাম 300 গ্রাম এটা হয়ে গেছে।
300 গ্রাম হয়ে গেছে এটা।
এটা কেবল চারা গাছ, এটা পরবর্তীতে আরও আম ধরে ভালো। বিভিন্ন জাত, গৌরমতি, গৌরমতি ওই যে পিছনে যেটা, ওই যে ওখানে যেটা আছে ওটা গৌরমতি, এটা রূপালি,
গৌরমতি কোনটা? এটা রূপালি।
ছোট ছোট।
কি সুন্দর আম ধরছে দেখেন, একটু একটু চারাতে পর্যাপ্ত পরিমাণ আম ধরছে।
এই যে এখানে এইসবগুলো 300 গ্রাম 400 গ্রাম করে এখানে হয়ে যায় ছোট্ট।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনলাইনে যে অনেকে বলে যে 3 কেজি 4 কেজি ভুল, কারণ বাড়ি ফোর আমটা দাদা দেখাচ্ছে 300-400 গ্রাম, এটা অরিজিনাল বাড়ি ফোর আম। অনেকে আপনারা প্রতারিত হন আমের, দেখা যাচ্ছে যে বলে যে ভাই এই গাছটা লাগান 4 কেজি 3 কেজি হয়, এটা সম্পূর্ণ মিথ্যা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ আসলে মিথ্যা।
সম্পূর্ণই মিথ্যা। কারণ হয়েছে চারাগুলি দেওয়ার সময় বলেছিল যে 4 কেজি করে একটা আম হয়, কিন্তু এটা মিথ্যা প্রিয় ভিউয়ার্স।
এই যে সব, এই যে বাড়ি ইয়া রূপালি, আম্রপালি এগুলান, হ্যাঁ আম্রপালি সব, এই যে সব।
এই যে রূপালি দেখেন, রূপালি আমটা খুবই সুস্বাদু একটি আম। আসেন দাদা, আপনারা যেখান থেকে চারা নেন, বাংলাদেশে এখন পর্যন্ত 3 কেজি 4 কেজি আমের কোনো আম আসেনি এখনো বাংলাদেশে। এটাও তো বাড়ি ফোর না দাদা?
এটা হ্যাঁ বাড়ি ফোর, এটা বাড়ি
এই যে বাড়ি ফোর, বাড়ি ফোরের আকারটা একটু বোঝা যান তো দাদা।
বাড়ি ফোর। এখন দেখা যাচ্ছে যে এখানে মানে একটু চ্যাপটা নিচে একটু চ্যাপটা ধরে নামটা, কিন্তু মানে এটা গোল, এটাই গোল হবে কিন্তু লম্বা হবে না, আমটা লম্বা হবে না।
চ্যাপটা থাকে, লম্বা হবে না, গোল, খালি গায়ে গোস্ত লাগবে
হ্যাঁ, এটা খাতে খুবই সুস্বাদু একটা ইয়া নামলা। এটা আম্রপালি শেষ হয়ে যাবে, অন্য অন্য আটির আম শেষ হবে, ওটা থাকবে, ওরা থাকবে ওটা।
নামলা। হ্যাঁ হ্যাঁ, এটাও তো দাদা বাড়ি ফোর, বাড়ি ফোরটাই বেশি।
হ্যাঁ, এটা বাড়ি ফোর, বাড়ি ফোর এটা আছে, ওই যে গৌরমতি ওদিক, ওই যে সামনে
গৌরমতি কোনটা? আমরা যাচ্ছি গৌরমতি আম।
গৌরমতি, আরো অন্য অন্য বাগানে আরো সব মেলা আছে।
তো ভিউয়ার্স, অরিজিনাল গৌরমতি দেখে নিন, কারণ হচ্ছে অনলাইনে অনেকে প্রতারকেরা বলে একটা করে আম 2 কেজি 2.5 কেজি করে যে হয়, এটা সম্পূর্ণই মিথ্যা।
ছোট্ট একটা গাছের ভিতরে যেন মুকুল দিকে রয়েছে প্রত্যেকটাতে জাম সুন্দর।
প্রত্যেকটাতে দেখেন কি সুন্দর আম ধরেছে। আমের চোদনে দেখেন ডাল বেঁকা হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
চারা দেবেন যেখান থেকে দেখে শুনে।